প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যারা যারা এখনো আবেদন করেন নাই দ্রুত আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতিষ্ঠান বাংলাদেশ পুলিশ, পদের নাম ট্রেনি রিক্রুট কনস্টেবল টিআরসি। আবেদন ফি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা আবেদন ফি। আবেদন শুরু 1 জুলাই 2025। 1 জুলাই অর্থাৎ 1 তারিখ থেকে আবেদন শুরু হয়ে গেছে। আজকে 4 তারিখ, অর্থাৎ 4 দিন পার হয়ে গেছে। যারা যারা এখনো আবেদন করেন নাই, নিচে দেওয়া লিঙ্কে প্রবেশ করে দ্রুত আবেদন করে ফেলুন। যদি আবেদন করতে না পারেন তাহলে কমেন্ট করুন, আমরা কিভাবে আবেদন করতে হয় সেটা নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। আপনারা সর্বপ্রথম গুগলে এই লিঙ্কটা ক্লিক প্রেস করবেন এবং সাবমিট করবেন। আপনাদেরকে পুলিশ কনস্টেবলের ফর্মটা দেওয়া হবে, ওই ফর্মটা সঠিকভাবে পূরণ করবেন, ইনশাল্লাহ আপনাদের আবেদন করা হয়ে যাবে। তো আবেদনের যোগ্যতা চলুন আমরা দেখে নিই। আগ্রহী প্রার্থীদের এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে। আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক বা অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। 2025 সালের 24 জুলাই তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। শারীরিক যোগ্যতা, মেধা কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তান এবং ক্ষুদ্র জাতি গোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। নারী প্রার্থীর উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তান এবং ক্ষুদ্র জাতি গোষ্ঠীর প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি। শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। মেধা ও ক্ষুদ্র জাতি গোষ্ঠী কোটার ক্ষেত্রে বুকের মাপ। এখন আসুন আমরা বুকের মাপ যাচাই করি। স্বাভাবিক অবস্থায় বুকের মাপ হতে হবে 31 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় 31 ইঞ্চি। চোখের দৃষ্টি দেখতে পাচ্ছেন 6/6। বুকের মাপ 31 থেকে 33 ইঞ্চি। যাদের কোটা রয়েছে তাদের 30 থেকে 31 ইঞ্চি। এরপর আসুন বয়স সীমা, প্রার্থীর যোগ্যতা, বয়স হচ্ছে 18 হতে 20 বছর। যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখে বর্ণিত বয়স সীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য পদে বিবেচিত হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গন সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ 2.5 থাকতে হবে। জাতীয়তা বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নন। শারীরিক মাপ, মেধা কোটা প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, বীর মুক্তিযোদ্ধাদের কোটার ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি ও তৃতীয় বুকের মাপ মেধা কোটা ক্ষেত্রে 31 থেকে 33 ইঞ্চি, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে 30 থেকে 31 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমিত পরিমাপ হতে হবে, অর্থাৎ উচ্চতা অনুযায়ী ওজন ম্যাচিং করতে হবে। দৃষ্টিশক্তি 6/6। আর নারীদের ক্ষেত্রে যারা নারী প্রার্থীগণ আবেদন করবেন তাদের মেধা কোটা 5 ফুট 4 ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা কোটা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি। তো চলুন সর্বপ্রথম আমরা আবেদনের পদ্ধতি দেখে নিই। আপনারা চাইলে আমরা কিভাবে আবেদন করতে হয় সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশনে বলে যাবেন, আমরা ভিডিও তৈরি করার জন্য প্রস্তুত। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সর্বপ্রথম সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।